শহরে একের পর এক খুন হচ্ছে, এদের মধ্যে কেউ ডাক্তার, কেউ লয়ার, আবার কেউ বিচারক। খুনি তার murder গুলো এত নিখুঁতভাবে করছে যে বড় বড় ডিটেকটিভরাও এর কুলকিনারা পাচ্ছে না। এর উপর খুনি এমন জটিল ধাঁধা দিয়ে যাচ্ছে যা সাধারণ কারো পক্ষে বের করা সম্ভব নয়, যার ফলে এই কেসে এমন একজনের সাহায্য নেওয়া হয় যিনি হচ্ছেন ক্রিমিনোলজির উপরে একজন প্রফেসর। ক্রিমিনালদের সাইকোলজি নিয়ে তিনি নামি একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে পড়ান। তো তিনি যখন এই সিরিয়াল কিলিংয়ের কেসের গভীরে ঢুকে পড়েন তখন এমন কিছু আবিষ্কার করতে থাকেন যা ছিল কল্পনার বাইরে। কে সেই হত্যাকারী আর এইসব হত্যার পিছনে তার মোটিভই বা কী ছিল? এই সব প্রশ্নের উত্তর দিতে নিয়ে এলাম গ্রিসের মুভি the other me এর এক্সপ্লেনেশন। তো চলো শুরু করি আজকে টান টান উত্তেজনা ভরা mystry crime thriller মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একটা পরিবারকে দেখতে পাই যাদের মেয়ে ডানায়ের আজ জন্মদিন। সেই সময়ে ডানায়ের দাদা তাকে জন্মদিনের উপহার হিসেবে দুটো লকেট দেয়। একটা লকেট ডানায়ের গলায় পরিয়ে দিয়ে অন্য আর একটা তার হাতে দিয়ে বলে যে এটা তুমি সেই মানুষটাকে দেবে যাকে তুমি খুব বেশি ভালোবাসো এবং তোমার জীবনের সাথী বানাতে চাও। এরপরেই ডানায়ের পরিবার ডানায়ের এই জন্মদিনকে সেলিব্রেট করতে থাকে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ডানায়াকে, যে এখন অনেক বড় হয়ে গেছে। সে তার বেস্ট ফ্রেন্ড ক্লেওর জন্মদিন উদযাপন করতে একটা বারে আসে। সেই পার্টিতে ক্লেওর সাথে তার বয়ফ্রেন্ড মেন্থোস এবং মেন্থোসের একজন বন্ধু উপস্থিত ছিল। পার্টি শেষে ক্লেও এবং মেন্থোস বাইক নিয়ে একটা রাইডে বের হয়। কিছুক্ষণ পর মেন্থোস রাস্তার এক পাশে বাইক থামিয়ে ক্লেওকে প্রপোজ করে দেয়। এতে ক্লেও খুব সারপ্রাইজ হয় এবং তার প্রপোজ একসেপ্ট করে। তবে এরই মাঝখানে হঠাৎ একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে তাদের দুজনকে নিমিষেই শেষ করে দেয়, যার ফলে এই দুর্ঘটনায় তারা দুজনেই ঘটনাস্থলেই মারা পড়ে। এর পরের দৃশ্যে আমরা প্রফেসর দিমিত্রিকে দেখতে পাই, যে তার শিক্ষার্থীদেরকে ক্রিমিনোলজি বিষয়ে লেকচার দিচ্ছিল। পড়ানো শেষ হলে আমরা ক্লাসরুমে একজন বয়স্ক লোক চ্যাসলরকে দেখতে পাই, যিনি আগে থেকেই সেখানে বসে দিমিত্রির লেকচার শুনছিলেন। সেই ব্যক্তি দিমিত্রিকে বলে, তোমার কথাগুলো আমি যতবারই শুনি ততবারই আমার খুব ভালো লাগে। তোমাকে আমার প্রতিষ্ঠানের একজন প্রফেসর হিসেবে নিয়োগ দিয়ে আমি একদম সঠিক কাজ করেছি। দিমিত্রিও তাকে ধন্যবাদ জানায় তার প্রতিষ্ঠানে পড়ানোর সুযোগ করে দেওয়ার জন্য। এরপর চাসলা দিমিত্রিকে নতুন বছরের শুভেচ্ছা জানায় এবং জানতে চায়, তুমি তোমার নিউ ইয়র্ক পার্টি কোথায় পালন করবে? জবাবে দিমিত্রি বলে, আমি আমার নিউ ইয়র্ক পার্টিটা আমার বাবার সাথে পালন করব। এবার তার সাথে কথা শেষ করে দিমিত্রি চলে যায় একটা হসপিটালে, যেখানে তার বাবা ভর্তি ছিল। রাত যখন বারোটা বাজে তখন সবাই পরিবারের সাথে নতুন বছর উদযাপন করছিল, কিন্তু দিমিত্রি একা তার বাবার পাশে থেকে নতুন বছর উদযাপন করে। তাকে দেখে মনে হচ্ছিল যে দিমিত্রি তার বাবাকে নিয়ে অনেক চিন্তিত। অন্যদিকে আমরা ক্রিস্টিনা নামের এক মহিলাকে দেখতে পাই, যিনি পেশায় ছিলেন একজন বিচারক। ক্রিস্টিনা যখন তার অ্যাপার্টমেন্টে ফিরছিলেন তখন তিনি তাদের বিল্ডিংয়ের লিফটের সামনে একটা নোটিশ বোর্ড ঝুলে থাকতে দেখে, যেখানে লেখা ছিল যান্ত্রিক ত্রুটির কারণে লিফটটা বন্ধ রয়েছে, যার কারণে বাধ্য হয়ে সে সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। কিন্তু হঠাৎ একজন লোক তার সামনে এসে তার গলা চেপে ধরে এবং তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার ফলে ক্রিস্টিনার মাথা থেকে প্রচুর পরিমাণ রক্ত পড়ায় সে সেখানেই মারা যায়।
এরপর সেই লোকটা লিফটে লাগানো সেই নোটিশ বোর্ডটা খুলে সেখান থেকে চলে যায়, তবে তার চেহারা আমাদেরকে দেখানো হয় না। আর এইখান থেকে আমরা বুঝতে পারি যে সেই লোকটা ক্রিস্টিনাকে মারার জন্য আগে থেকে এসব প্ল্যান করে রেখেছিল। এদিকে পরের দিন সকালে যখন দিমিত্রি তার কাজে যাচ্ছিল তখন সে একটা নিউজের মাধ্যমে জানতে পারে যে পুলিশ কিছু ঘন্টা আগে একজন প্রাক্তন বিচারকের লাশ উদ্ধার করেছে। এই বিচারকের নাম ক্রিস্টিনা এবং তার মৃত্যু হয়েছে মূলত সিঁড়ি থেকে পা ফসকে পড়ে যাওয়ার কারণে। কিন্তু আমরা তো জানি এই বিচারকের মৃত্যুর আসল কারণ কি। এর পরের দৃশ্যে আমরা একজন ডক্টরকে দেখতে পাই যার নাম অ্যালেক্স। সে তার কেবিনে বসেই কাজ করছিল, তবে ঠিক সেই সময় সে হঠাৎ একটা আওয়াজ শুনতে পায়। সেই আওয়াজ শুনে সে খোঁজ করতে যায় যে আশেপাশে কেউ আছে কিনা, কিন্তু অ্যালেক্স কাউকে দেখতে পায় না বিধায় সে নিজে ফিরে এসে আবার কাজে মনোযোগ দেয়। ঠিক তখনই এক অপরিচিত ব্যক্তি তার পিছন থেকে এসে তার মুখ চেপে ধরে। এবার তার গলায় একটা সূক্ষ্ম ছুরি দিয়ে নিখুঁতভাবে কেটে দেয়, যার ফলে অ্যালেক্স সেখানে তরপাতে তরপাতে মারা যায়। এবার এই ডক্টরের হত্যাকাণ্ডের খবর দিমিত্রির বস চাসলারও জানতে পারে এক পুলিশ অফিসারের কাছ থেকে। সেই পুলিশ অফিসার চাসলারের কাছে সাহায্য চায় এই কেসটা একটু হেল্প করার জন্য। তখন চাসলারের মনে পড়ে দিমিত্রির কথা এবং সে দিমিত্রিকে ফোন দিয়ে জানায় যে একটা জটিল কেসের সমাধানের জন্য পুলিশের তোমার সাহায্য প্রয়োজন। কাল রাত্রে একজন ডক্টর তার অফিসেই খুন হয়েছে। পুলিশ ডিপার্টমেন্টের একজন অফিসার যে আমার খুব ভালো বন্ধু, সে এই কেসটা সমাধানের জন্য আমাদের সাহায্য চেয়েছে, তাই আমি তোমার নাম সাজেস্ট করেছি। যেহেতু তোমার ক্রিমিনাল বিষয়ে ভালো একটা জ্ঞান রয়েছে, সেহেতু আমি নিশ্চিত যে তুমি পুলিশকে এই কেসটা সমাধান করতে সাহায্য করতে পারবে, তাই তোমার উচিত তার সাথে গিয়ে দেখা করা। এরপর আমরা দিমিত্রিকে ঘটনাস্থলে দেখতে পাই যেখানে সেই ডক্টরকে হত্যা করা হয়েছিল। সেখানে দিমিত্রির সাথে দেখা হয় অ্যাপস্টলস নামের এক পুলিশ অফিসারের সঙ্গে, যার কাছে এই কেসটা হস্তান্তর করা হয়েছিল। অ্যাপস্টলসই সেই পুলিশ অফিসার যে ছিল চার্লসের বন্ধু। দেখা হওয়ার পর অ্যাপস্টলস দিমিত্রিকে একটা রুমে নিয়ে যায় যেখানে সেই ডক্টরকে murder করা হয়েছে। সেই ডক্টরের চারিপাশে অনেক রক্ত ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং সেখানে থাকা একটা পাপোশে গ্রিক ভাষায় লেখা ছিল, আপনার কি করা উচিত বা কি করা উচিত না তা অন্য কারোর কথা শুনে করা উচিত নয়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল এই লেখাটা খুনি ডাক্তারেরই রক্ত দিয়ে লিখেছিল। দিমিত্রি সেখানে থাকা একজন ফরেন্সিক রিপোর্টারের কাছ থেকে জানতে পারে যে অ্যালেক্সকে প্রায় ছ ঘন্টা আগে হত্যা করা হয়েছে। তার গলা কাটার পাশাপাশি তার আঙ্গুলও বেশ কাটা ছিল। দিমিত্রি এসব তথ্য বিস্তারিতভাবে নোট করতে থাকে। এরপর দিমিত্রি অ্যাপস্টলসকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে প্রথমে খবরটা কে দিয়েছে। অ্যাপস্টলস উত্তরে জানায় যে ডক্টর অ্যালেক্সের এক প্রতিবেশী তার রুম থেকে কিছু ভয়ানক শব্দ শুনে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে, তবে সে রুমে ঢুকে পরিস্থিতি যাচাই করেনি। এরপর সেখানে থাকা একজন ডক্টর অ্যালেক্সের পকেট থেকে একটা খাম খুঁজে পায়, যার ভিতর একটা দুশো ইউরো নোট এবং আর একটা বিশ ইউরো নোট ছিল। অ্যালেক্সের ব্যাপারে সকল তথ্য সংগ্রহ করার পর দিমিত্রি নিজের বাসায় ফিরে আসে। বাসায় এসে সে অনলাইনে এই ডক্টরের ব্যাপারে বেশ কিছু তথ্য বের করার চেষ্টা করে, কিন্তু অনলাইনে সে অ্যালেক্সের বিষয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্যই খুঁজে পায় না। এবার পরের দিন দিমিত্রি অ্যাপস্টলসের সাথে দেখা করে এবং বলতে থাকে, এই নৃশংসতার ধরন দেখে আমার মনে হচ্ছে যে এটা কোনো প্রতিশোধমূলক হত্যাকাণ্ড নয়। তাছাড়া অ্যালেক্সের পকেটে পাওয়া দুশো বিশ ইউরোর নোটগুলোর উপরে কোনো রক্তেরও চিহ্ন পাওয়া যায়নি, কিন্তু আমরা অ্যালেক্সের পুরো শরীরে রক্ত মাখা দেখতে পেয়েছিলাম। এর মানে খুনি হত্যাকাণ্ডের পরেই এই নোটগুলো তার পকেটে রেখে গিয়েছিল। অ্যাপস্টোলস তখন বলে, আমরা ইতিমধ্যে সেই ডক্টরের বিরুদ্ধে একটা কেস ফাইল খুলেছি, তবে তার সম্পর্কে তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখনো খুঁজে পাইনি। এটা শুনে দিমিত্রি অ্যাপস্লোসের কাছ থেকে সেই কেসের ফাইলটা চায়। অ্যাপস্টোলসও তাকে সেই কেসের ফাইলটা দিয়ে দেয় এবং এরপর দিমিত্রি চলে যায় সেই হসপিটালে যেখানে তার বাবাকে ভর্তি করে রাখা হয়েছে। সে একদিকে তার বাবার যত্ন নিচ্ছিল আর অন্যদিকে এই কেস নিয়ে সে কাজ চালিয়ে যায়। পরের দৃশ্যে আমরা দিমিত্রি এবং পুলিশ অফিসার অ্যাপস্টোলসকে একসাথে দেখতে পাই। সেখানে অ্যাপস্টোলস বলে, আমরা প্রায় সাঁইত্রিশ জন সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করে একটা জিনিস জানতে পেরেছি যে এই ডক্টর কোনো সাধু মানুষ ছিল না। তাছাড়া তার স্টাফ বা আত্মীয় স্বজনের কাছ থেকেও তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়নি। এছাড়াও অ্যালেক্সের পোস্টমর্টম রিপোর্ট থেকেও আমরা তেমন কিছু খুঁজে পাইনি। এসব শুনে তখন দিমিত্রি বলে যে এতে বোঝা যাচ্ছে যে অ্যালেক্সের খুনটা কতটা শিক্ষিত এবং কতটা পরিকল্পনার সাথে করা হয়েছে। এছাড়াও সেখানে যে উক্তিটা লেখা ছিল সেটা ছিল পিথাগোরাসের। পিথাগোরাস ছিলেন একজন জগৎ বিখ্যাত ম্যাথমেটিশিয়ান। তাই এই খুনটা হয়তো এমন কেউ করেছে যে ম্যাথকে অনেক বেশি ভালোবাসে এবং অবশ্যই সে একজন শিক্ষিত ব্যক্তি। যাই হোক, পরের দৃশ্যে আমরা একটা হোটেলে একজন স্টাফকে দেখতে পাই যে একটা রুম পরিষ্কার করতে যাচ্ছিল। রুমে প্রবেশ করতে সে দেখে বিছানার উপর একজন লোক মৃত অবস্থায় পড়ে আছে। সেই বিছানার উপরেও গ্রিক ভাষায় কিছু লেখা ছিল। পরের দিন সকালে পুলিশ অফিসার দিমিত্রিকে ফোন করে পুরো ঘটনা বলে এবং দ্রুত সেই রুমে আসতে বলে। ঘটনাস্থলে পৌঁছানোর পর পুলিশ অফিসার দিমিত্রিকে বলে, কাল রাতে নিহত ব্যক্তি পেশায় একজন উকিল এবং বিছানার উপরে তুমি যে লেখাটা দেখতে পাচ্ছ সেটাও গ্রিক ভাষায় তার নিজের রক্ত দিয়ে লেখা। এছাড়াও তার জিহ্বাটা কেটে ফেলা হয়েছে। এগুলো শুনে দিমিত্রি বলে, তাহলে তো এই খুনটাও সেই একই খুনি করেছে। জবাবে পুলিশ জানায় এটা হয়তো একটা কাকতালীয় ঘটনা হতে পারে যে উভয় ক্ষেত্রেই আমরা গ্রিক ভাষার লেখা দেখছি। তখন দিমিত্রি বলে, শুধুমাত্র এটাই এখানকার একমাত্র কারণ নয়, এক কাজ করুন, আপনি রুমের নাম্বারটা গিয়ে দেখুন। পুলিশ যখন এই রুমের নাম্বারটা দেখতে যায় তখন সেটা দেখতে পায় রুম নাম্বার দুশো বিশ, যা আগের কেসের সঙ্গেও মিলে যাচ্ছে। কেননা আগের কেসে আমরা ভিকটিমের কাছ থেকে দুশো বিশ ইউরোর নোটই খুঁজে পেয়েছিলাম। এছাড়াও সেই উকিলের চারপাশে অনেক রক্ত ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং বিছানার উপরে গ্রিক ভাষায় লেখা ছিল যে সত্য আড়াল করা স্বর্ণ পুড়িয়ে ফেলার মতো। এরপর দিমিত্রি হোটেলের ম্যানেজারের সঙ্গে কথা বললে সে জানায় যে যখন সেই উকিল আমাদের হোটেলে এসেছিলেন তিনি ছিলেন সম্পূর্ণ একা। এছাড়া আমাদের হোটেলে বেশিরভাগ ক্লায়েন্টই বিবাহিত হওয়ায় তারা সাধারণত তাদের পার্টনারকে নিয়ে এখানে আসেন না। এদের মধ্যে একজন রুম বুক করে হোটেলে আসেন এবং অন্যজন পরের রুমে প্রবেশ করেন। এই সব বিষয়ে আমরা কখনোই আমাদের ক্লায়েন্টকে প্রশ্ন করি না। এর পরের দৃশ্যে আমরা অ্যাপস্টোলসকে দেখতে পাই, যিনি দিমিত্রিকে বলছেন, ফরেন্সিক রিপোর্ট থেকে আমরা জানতে পেরেছি যে উকিলকে মারার আগে তার শরীরে প্রথমে বেহুশ করার ওষুধ প্রয়োগ করা হয়েছিল।
এরপর সেই বেহুশ অবস্থায় তার জিহ্বা কেটে ফেলা হয় এবং এখান থেকেই অতিরিক্ত রক্তক্ষরণের কারণে সে মারা যায়। তখন দিমিত্রি বলে, সম্ভবত এই খুনগুলো একজন নারী হত্যাকারী করছে, কেননা হোটেল রুমে কোনো ছেলের সাথে দেখা করতে কেবল মেয়েই আসতে পারে। এই সব শুনে অ্যাপস্টোলস বলে যে আমরা সেই উকিলের শরীরে কোনো শারীরিক সম্পর্কের চিহ্ন পাইনি, যা নিশ্চিতভাবে প্রমাণ করতে পারে যে এই হত্যাকাণ্ডগুলো একজন নারী করেছে। তখন দিমিত্রি বলে, তাহলে কি খুনি আমাদেরকে বিভ্রান্ত করার জন্য এই হোটেলটাকে বেছে নিয়েছে? জবাবে অ্যাপস্টোলস বলেন, সম্ভবত। এরপর দিমিত্রি অ্যাপস্টোলসকে crime সিনে তোলা একটা ছবি দেখায়, যেখানে গ্রিক ভাষায় কিছু লেখা ছিল। ছবিটা দেখে অ্যাপস্টলস কিছুক্ষণ চিন্তা করে। তখনই দিমিত্রি তাকে প্রশ্ন করে যে এই ছবিটা দেখে আপনার কি কিছু মনে পড়ছে? অ্যাপস্টলস বলে, আমি এই ধরনের একটা লেখা অন্য আর একটা crime সিনে দেখেছিলাম, তবে সেটা তো ছিল একটা সুইসাইডাল কেস। তারপরেও অ্যাপস্টলস সেই কেসের ফাইলটা তার সহকর্মীকে ফোন করে নিয়ে আসতে বলে। এরপর অ্যাপস্টলস দেখতে পায় যে জর্জ নামের এই ব্যক্তিটার কেসটা ছিল একটা সুইসাইডাল কেস। জর্জের প্রাক্তন স্ত্রী আমাদের বলেছিল যে তার স্বামী অনেকদিন ধরে ডিপ্রেশনে ভুগছিল এবং সে তাদের এই বিচ্ছেদ কাটিয়ে উঠতে পারেনি, এই কারণে হয়তো সে আত্মহত্যা করেছে। এরপর অ্যাপস্টলস জর্জের কেসের ফাইলে থাকা একটা ছবি দিমিত্রিকে দেখায়, যেখানে প্রাচীন গ্রিক ভাষায় একটা বাক্য লেখা ছিল। সেখানে লেখা ছিল, সকলের মৃত্যু নির্ধারিত। তবে এবার দিমিত্রি সেখানে তাকে একটা ছবি দেখে বেশ চমকে ওঠে। তা সে অ্যাপস্টোলসকে জিজ্ঞেস করে যে তাকে প্রথমে কে এবং কখন এই অবস্থায় দেখেছিল। জবাবে অ্যাপস্টোলস বলে তাকে প্রথমে তাদের বাড়ির কাজের মহিলা দেখে এবং সেই সময়টা ছিল সকাল। কিন্তু কেন তুমি এইসব জিজ্ঞেস করছো? তখন দিমিত্রি একটা ছবি দেখায় আর বলে তার ঘড়ি ঠিক রাত দুটো বিশ মিনিটেই বন্ধ হয়ে গিয়েছিল। এর মানে এই কেসটির সঙ্গে আমাদের অন্যান্য কেসেরও সম্পর্ক আছে। এই সময় দিমিত্রির কাছে হসপিটাল থেকে একটা ফোন আসে এবং সে দ্রুত সেখানে রওনা দেয়। এরপর হসপিটালে পৌঁছে তার দেখা হয় একজন ডক্টরের সাথে। এখানে ডক্টর জানায় যে তোমার বাবা আজ দ্বিতীয়বারের মতন হার্ট অ্যাটাক করেছে, যার কারণে তাকে আমাদের লাইফ সাপোর্টে রাখতে হয়েছে। অর্থাৎ তুমি যদি চাও তাহলে আমরা লাইফ সাপোর্ট থেকে তাকে সরিয়ে দিতে পারি, এতে করে হয়তো তার কষ্টটা বেশ কিছু লাঘব হবে। কিন্তু দিমিত্রি কখনোই চায় না তার বাবাকে এত দ্রুত হারিয়ে ফেলতে, তাই সে তাদেরকে এটা না করার জন্য মানা করে দেয়। এখন আপনাদের মনে হতে পারে যে ডাক্তার কেন দিমিত্রির বাবাকে লাইফ সাপোর্ট থেকে সরাতে বলছে। আসলে তার বাবার অবস্থা অনেক খারাপ এবং সে যতক্ষণ বেঁচে থাকবে তাতে তার কষ্ট অনেক বেশি হবে, আর এর জন্যই ডক্টর সাজেশন হিসেবে দিমিত্রিকে এই কথা বলেছিল। এরপর রাতে দিমিত্রি সকল হত্যাকাণ্ডের কারণ খোঁজা শুরু করে এবং প্রতিটা ভুক্তভোগীর পিছনের ব্যাকগ্রাউন্ড চেক করতে থাকে। এরপর সে অ্যাপস্টোলসের সাথে দেখা করে এবং জানায় খুনি কোনো একটা বিশেষ কারণে এই সমস্ত আসামিদেরকে অ্যাকচুয়ালি শাস্তি দিচ্ছে। এটা শুনে অ্যাপস্টোলস জিজ্ঞেস করে, তাহলে তুমি কি মনে করো খুনি কেন তাদের শাস্তি দিতে পারে? আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সে কি ভবিষ্যতে আরও কোনো হত্যাকাণ্ড ঘটাবে?
তখন দিমিত্রি বলে, আমি ইন্টারনেট থেকে এই সকল মানুষের ব্যাকগ্রাউন্ড বের করেছি এবং দেখেছি এবং দেখেছি যে তাদের প্রত্যেকের সাথেই কোনো না কোনোভাবে প্রাক্তন বিচারক ক্রিস্টিনার সম্পর্ক রয়েছে। এছাড়া হোটেলের যেই উকিলকে হত্যা করা হয়েছিল তার পাশাপাশি ক্রিস্টিনার নামে আনুমানিক তিরিশটারও বেশি মামলা ছিল, যেগুলো খুন, ব্ল্যাকমেল এবং মাদকের মতন গুরুত্বপূর্ণ অপরাধ। এছাড়া আমি কিছুদিন আগে রেডিওতে সেই ক্রিস্টিনার মৃত্যুর খবর জানতে পেরেছি। অ্যাপস্টোলস তখন বলে, হ্যাঁ, বছরের শুরুতে সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছিল। তবে এটা শুনে দিমিত্রি প্রশ্ন করে, আপনার কি মনে হয় সে কি সত্যি সিঁড়ি থেকে পড়ে মারা গেছে? তখন অ্যাপস্টোলস দ্রুত বিচারক ক্রিস্টিনার কেসের ফাইলটা তার সহকর্মীকে আনার নির্দেশ দেয়। এরপর তারা দুজন ক্রিস্টিনার অ্যাপার্টমেন্টে যায়, যেখানে তাকে হত্যা করা হয়েছিল। সেখানে লিফটে করে তারা দ্বিতীয় তলায় পৌঁছায়, যেখানে ক্রিস্টিনার রুম ছিল। কিন্তু দিমিত্রি হঠাৎ সেখানে না গিয়ে আবার প্রথম তলার দিকে ফিরে আসতে থাকে। ঠিক তখনই সে এমন একটা জায়গায় লিফট থামায় যেখানে আমরা দেখতে পাই ওই লিফটের দেওয়ালেও গ্রিক ভাষায় কিছু একটা লেখা আছে। এছাড়াও সেই লিফটে মার্কার দিয়ে কিছু একটা মার্ক করা ছিল, যেখানে লেখা ছিল যে এই লিফটের ক্যাপাসিটি দুশো বিশ কেজি। তার মানে দিমিত্রি সাথে সাথে বোঝা যায় যে এই ঘটনাটা কোনো দুর্ঘটনা ছিল না, এটা ছিল এই হত্যাকাণ্ডেরই অন্য আর একটা শিকার। তখন দিমিত্রি বলে, এই হত্যাকাণ্ডের শুরুটা বিচারক ক্রিস্টিনা থেকে হয়েছে এবং এই সমস্ত হত্যাকাণ্ড কোনো না কোনোভাবে একে অপরের সাথে সম্পর্কযুক্ত। তখন অ্যাপস্টল তাকে প্রশ্ন করে যে খুনি কেন তাহলে প্রথম খুনকে অ্যাক্সিডেন্ট এবং দ্বিতীয় খুনকে সুইসাইড দেখানোর চেষ্টা করেছে। জবাবে দিমিত্রি বলে, যেহেতু সকল আসামি একে অপরের সাথে সম্পর্কযুক্ত, তাই সে চাচ্ছিল না যে বাকি সদস্যরা কিছু বুঝতে পারুক। তখন অ্যাপস্টলস বলে, তাহলে খুনগুলোর পিছনে কি সেই প্রাচীন গ্রিক শব্দগুলোর কোনো সম্পর্ক আছে? জবাবে দিমিত্রি বলে, এই খুনগুলোর সাথে সেই শব্দগুলোর কোনো সম্পর্ক নেই, তবে এই দুশো বিশ সংখ্যাটি খুনির সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত। মনে রেখো, এই গ্রিক শব্দগুলো ছিল পিথাগোরাসের, আর এই দুশো বিশ সংখ্যাটা এখন তাদের মেইন লিড। এবার পরের দিন দিমিত্রি চ্যান্সলারের সাথে দেখা করে এবং বলতে থাকে, এখন পর্যন্ত সেই খুনি চারটা murder করেছে এবং প্রতিটা murder এ কিছু প্রাচীন গ্রিক ভাষা লেখা ছিল। এছাড়া প্রতিটা murder এ কোনো না কোনোভাবে আমরা এই দুশো বিশ নাম্বারটি পেয়েছি। তবে আমি এখনও কিছু বুঝতে পারছি না যে খুনি এই সংখ্যাগুলো দিয়ে আসলে কি বোঝাতে চাইছে। তখন চ্যান্সলার বলে, আমার মনে হয় এই বিষয়ে তোমাকে একজন ম্যাথ প্রফেসর হেল্প করতে পারবে। কালকে একটা ম্যাথমেটিক্স কনফারেন্স রয়েছে যেখানে প্রধান বক্তা হচ্ছেন মার্শাল। তোমার উচিত তার সাথে গিয়ে দেখা করা, কারণ তিনি একজন পিথাগোরাসের বিখ্যাত ফ্যান। ফলে আমি নিশ্চিত যে সে হয়তো তোমাকে কিছু একটা সাহায্য করতে পারবে। এসব কথাবার্তা শুনে দিমিত্রি চলে যায় প্রফেসর মার্শালের সাথে দেখা করতে। সেখানে দিমিত্রি তার পরিচয় দিয়ে বলে যে সে একটা কঠিন কেস সলভ করার জন্য দায়িত্ব পেয়েছে, আর এই কেস সলভের জন্য তার সাহায্য প্রয়োজন। এবার দিমিত্রি জানায় দুশো বিশ সংখ্যাটার কি এক্স্যাক্ট কোনো বিশেষ অর্থ আছে গণিত ভাষায়? তখন মার্শাল বেশ কিছুক্ষণ ভেবে বলে যে গণিতের দৃষ্টিতে দুশো বিশ সংখ্যাটা সরাসরি কোনো অর্থ নেই, তবে যদি আপনার কাছে আরও কিছু তথ্য থাকে তাহলে আমি সেগুলো সম্পর্কে খুঁজে বের করার চেষ্টা করতে পারি। তখন দিমিত্রি বলে যে আমরা এই হত্যাকাণ্ড নিয়ে কাজ করছি এবং প্রতিটা হত্যাকাণ্ডের স্থানে কিছু প্রাচীন গ্রিক শব্দ দেখতে পেয়েছি, যেটা সবগুলো ছিল পিথাগোরাসের লেখা। এটা শুনে মার্শাল বলে হ্যাঁ, এটা হতে পারে, প্রাচীন গ্রিক ভাষার সাথে দুশো বিশের একটা গভীর সম্পর্ক রয়েছে। দিমিত্রি প্রশ্ন করে তাহলে কি এই দুশো বিশ সংখ্যার কোনো নির্দিষ্ট অর্থ আছে? মার্শাল উত্তর দেয় হ্যাঁ, রয়েছে। প্রাচীন গ্রিক দার্শনিক পিথাগোরাসের মতন আমরা যেই মিউজিক শুনি তা পৃথিবীর মুভমেন্ট থেকেই তৈরি হয়। এই ধারণার উপরে ভিত্তি করে তারা কিছু সংখ্যার বিশেষ অর্থ নির্ধারণ করেছিল, যেমন দুশো বিশ এবং দুশো চুরাশি। এই দুটো সংখ্যাকে তারা বন্ধু সংখ্যা বলতো, কারণ দুশো চুরাশির সমস্ত ভাজ্যকে যোগ করলে দুশো বিশ সংখ্যাটি পাওয়া যায়। আর একইভাবে দুশো বিশ এবং দুশো চুরাশি নম্বর একে অপরের অনেক ভালো বন্ধু। প্রফেসরের মুখ থেকে সব কথা শুনে দিমিত্রি তাকে ধন্যবাদ জানায় তার কাজে সাহায্যের জন্য। অন্যদিকে আমরা অ্যাপস্টলসকে জর্জ নামের সেই ভুক্তভোগীর বাবার সাথে দেখা করতে দেখি। লোকটা বলতে থাকে, আমার ছেলে খুব ভালো ছিল, কিন্তু সে সবসময় খারাপ লোকদের পক্ষে মামলা লড়ত। তবে একটা দুর্ঘটনার পর সে আর কখনোই আমার সাথে যোগাযোগ করেনি। তখন অ্যাপস্টলস জিজ্ঞেস করে কোন দুর্ঘটনা? এটার পরেই দৃশ্য পরিবর্তন হয়ে আমরা অ্যাপস্টলসকে দিমিত্রির বাড়িতে দেখতে পাই। সেখানে অ্যাপস্টলস দিমিত্রিকে বলতে থাকে, আমি বুঝে গেছি যে এই হত্যাকাণ্ডের আসল রহস্য কি। ঘটনাটি দু হাজার সাত সালের। ক্লিও ও ম্যান্থোস নামের এক দম্পতি বার থেকে বের হয়ে কোথাও যাচ্ছিল। সেই সময় তারা রাস্তার পাশে দাঁড়িয়ে কিছুটা সময় কাটায়। ঠিক তখনই দ্রুত গতির একটা গাড়ি এসে তাদের ধাক্কা দিয়ে চলে যায়। গাড়িটা চালাচ্ছিল টনি নামের এক যুবক, যে ছিল এক প্রভাবশালী ব্যক্তির ছেলে। তবে টনি দাবি করেছিল যে সেই মোটরসাইকেল চালক তার গার্লফ্রেন্ডকে নিয়ে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল। এক সময় সে বাইকটা টনির গাড়ির সামনে চলে আসে, যার ফলে এই দুর্ঘটনা ঘটে যায়। অ্যাপস্টলস আরও বলে যে টনির হয়ে এই মামলা লড়েছিল আর্গিউই, যার লাশ আমরা হোটেলে পেয়েছি। সেই মামলার বিচারক ছিল ক্রিস্টিনা, যার মৃত্যুকে আমরা প্রথমে সুইসাইড ভেবেছিলাম, এবং এই কেসের মেডিকেল রিপোর্ট তৈরি করেছিল অ্যালেক্স নামে সেই ডাক্তার, যে মিথ্যাভাবে প্রমাণ করেছিল যে টনি ড্রাইভিং অবস্থায় নেশাগ্রস্ত ছিল না। সেই সময়টায় টনির সাথে তার বন্ধু জার্জ ছিল। জার্জ কোর্টে সাক্ষী দিয়েছিল যে টনি পুরোপুরি নির্দোষ এবং সম্পূর্ণ দোষটা ছিল ওই মোটরসাইকেল আরোহীর, যার ফলে কোনো প্রমাণ না থাকায় কোর্ট টনিকে নির্দোষ ঘোষণা করে এবং জামিন দিয়ে দেয়। এসব কথা শুনে দিমিত্রি এবার প্রশ্ন করে যে তাহলে সেই মোটরসাইকেলে থাকা দম্পতিদের লাস্ট কি হয়েছিল, তারা কি সেখানে মারা গিয়েছিল? জবাবে অ্যাপস্টলস বলে, ওই দুর্ঘটনায় ঘটনাস্থলে মেয়েটি মারা যায়, তবে তার বয়ফ্রেন্ড গুরুতরভাবে আহত হয়ে বেঁচেছিল।
ঘটনাস্থলে আমরা ক্লেওর একটি ব্যাগ পাই, যেখানে কিছু মেকআপ, একটা মোবাইল ফোন এবং একজোড়া কানের দুল ছিল, যেখানে লেখা ছিল দুশো চুরাশি। আর এটা শুনেই দিমিত্রি চমকে ওঠে এবং দ্রুত বোর্ডের সামনে গিয়ে কিছু লিখতে শুরু করে। ঠিক তখনই অ্যাপস্টলসকে কেউ ফোন দেয় এবং সে ফোনে কথা বলতে থাকে। ফোনে কথা বলা শেষ হলে অ্যাপস্টলস দিমিত্রিকে জানায়, আমরা ইতিমধ্যে অনেক দেরি করে ফেলেছি, কারণ টনি প্রায় চব্বিশ ঘন্টা ধরে নিখোঁজ হয়েছে। হতে পারে খুনি টনিকে হত্যা করেছে। তবে বেশ কিছুক্ষণ পর দিমিত্রি তাকে বলে টনিকে এখনো হত্যা করা হয়নি। এটা শুনে সে জিজ্ঞেস করে যে তুমি কিভাবে নিশ্চিত হলে যে টনি এখনো মারা যায়নি? জবাবে দিমিত্রি বলে খুনি টমিকে মে মাসের বাইশ তারিখেই হত্যা করবে। এরপর দিমিত্রি তার বোর্ডে কিছু হিসাব দেখিয়ে বলে যে গ্রিক দার্শনিকদের মতে দুশো চুরাশি এবং দুশো বিশ সংখ্যার মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। দুশো চুরাশি সমস্ত ভাজ্য যোগ করলে দুশো বিশ পাওয়া যায়। খুনি এই সংখ্যাগুলোর সঙ্গে সম্পর্ক রেখেই এই হত্যাকাণ্ডগুলো করছে। ক্রিস্টিনা নামের বিচারককে খুনি বছরের প্রথম দিনে হত্যা করেছিল, জাজকে দ্বিতীয় দিনে এবং বিজ্ঞানী অ্যালেক্সকে চতুর্থ দিনে। এরপর একাত্তরতম দিনে খুন করা হয় উকিলকে, যার ফলে এবার একশো বিরাশিতম দিনে অর্থাৎ বাইশে মে খুনি হত্যা করবে টনিকে। এরপর সে অ্যাপস্টলকে জিজ্ঞেস করে যে সেই মোটরসাইকেল আরোহীর নাম কি ছিল যে ওই দুর্ঘটনায় বেঁচে যায়। অ্যাপস্টলস তাকে জানায় তার নাম মেন্থোস, সে গুরুতরভাবে আহত হলেও সেখান থেকে বেঁচে যায়। এই কথাগুলো শুনে দিমিত্রি দ্রুতই ম্যান্থোসের বাড়ির ঠিকানা বের করে এবং এক রাতে সে গোপনভাবে সেই বাড়িতে গিয়ে হাজির হয়। প্রথমে ম্যান্থোসের মা তার সাথে দেখা করতে দিতে চায়নি, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর ফাইনালি ম্যান্থোসের সাথে দিমিত্রির দেখা হয়। এখানেই আমরা দেখতে পারি যে সেই দুর্ঘটনার পর ম্যান্থোসের চেহারা পুরো বীভৎস হয়ে গেছে। এমন ভয়াল দৃশ্য দেখে দিমিত্রি খুব নরম সুরে তার সাথে কথা বলতে শুরু করে। সে জিজ্ঞেস করে যে আমি তোমাকে কিছু হত্যার ব্যাপারে কথা বলতে এসেছি, আচ্ছা এই হত্যাকাণ্ডের পিছনে তোমার কি কোনো হাত রয়েছে? এটা শুনে ম্যান্থোস হেসে ওঠে এবং বলে, আমি যদি নিজ হাতে এদেরকে খুন করতে পারতাম তাহলে আমার চেয়ে খুশি আর কেউই হতো না, কারণ সেদিন রাতে তারা আমাদের সাথে যা করেছে সেটা কোনো মানুষ করতে পারে না। আমার গার্লফ্রেন্ড ক্লেও অ্যানেস্থেসিওলজির উপরে পড়াশোনা করত। আমরা বিয়ের পরিকল্পনা করেছিলাম এবং একসাথে থাকার স্বপ্ন দেখতাম, কিন্তু সেই রাত আমাদের সবকিছুই শেষ করে দিল। তখন দিমিত্রি সরাসরি জিজ্ঞেস করে যে তুমি কি তাদেরকে হত্যা করেছ? কিন্তু মেন্থস তাকে জানায় যে সে এই হত্যাকাণ্ডের সাথে কোনোভাবে জড়িত নয়, তবে সে যদি ওই খুনিকে কাছে পায় তাহলে তার পায়ে সে চুমু খাবে। এরপর আমরা দেখতে পাই দিমিত্রি তার হুইল চেয়ার নিয়ে বাইরে বের হচ্ছে। তার মানে দিমিত্রির পক্ষে অ্যাকচুয়ালি এই খুনগুলো করা সম্ভব নয়। এটা দেখার পর দিমিত্রি যখন সেখান থেকে চলে যেতে থাকে ঠিক তখনই পুলিশ সেখানে এসে মেন্থোসকে জিজ্ঞাসাবাদ করার জন্য। পরের দৃশ্যে আমরা দিমিত্রিকে চার্লসের অফিসে দেখতে পাই, যেখানে চার্লসার দিমিত্রিকে এই ব্যাপার নিয়ে বকতে থাকে যে কেন সে একজন অপরাধীর বাড়িতে একা একা গিয়েছে, তার উচিত হয়নি একজন অপরাধীর বাড়িতে এভাবে একা একা যাওয়ার। ঠিক তখনই দিমিত্রির কাছে অ্যাপস্টলসের ফোন আসে, যেখানে সে জানায় যে টনি মারা গেছে।
দ্রুত crime সিনে পৌঁছে দিমিত্রি তদন্ত শুরু করে দেয় এবং সকল কিছু সেখানে নোট করতে থাকে। সেখানে উপস্থিত একজন পুলিশ অফিসার তাকে জানায় খুনি টনির উপরেও বেহুশ করার ওষুধ প্রয়োগ করেছিল, তবে খুনি জানত কাকে কতটুকু ওষুধ প্রয়োগ করতে হবে এবং সে ওষুধের কার্যকারিতা কতক্ষণ থাকবে। এসব শুনে দিমিত্রি বুঝতে পারে যে খুনির অ্যানথেসিওলজির উপরে বেশ ভালো একটা জ্ঞান রয়েছে। এখন crime সিন থেকে পুলিশ অফিসার দুশো বিশ নাম্বারের একটা রক্তমাখা প্লেটও খুঁজে পায়। এছাড়াও একটা দেওয়ালে লেখা ছিল, আমি কি করেছি যা আমার করা উচিত নয়, আমি কি করেছি যা আমার করা উচিত। এর উপর অ্যাপস্টলস দিমিত্রিকে কেসে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায় এবং আশ্বাস দেয় যে সব ফাইল পরীক্ষা করে তারা খুব শীঘ্রই খুনিকে ধরতে পারবে। এদিকে বাসায় এসে দিমিত্রির মাথায় সেই কথাগুলো নিয়ে ভাবতে থাকে যেগুলো মেন্থোস তাকে বলেছিল। মেন্থোস তাকে জানিয়েছিল যে ক্লিও অ্যানেস্থেসিওলজির উপরে বেশ পড়াশোনা করেছে। আবার সেই পুলিশ অফিসারও তাকে বলেছিল যে কিলার অ্যানেস্থেসিওলজির উপরে ভালো একটা ধারণা রাখে। মেন্থোস আরও বলেছিল যে ক্লিওর কবরে সে নিজে যেতে পারে না, তাই কেউ একজন তার হয়ে সেখানে ফুল দিয়ে আসে। এই অচেনা মানুষটিকে দেখার জন্য দিমিত্রি ক্লিওর কবরস্থানে যে অপেক্ষা করতে থাকে। সেখানে গিয়ে সে ক্লিওর কবরের উপরে একটা লকেট দেখতে পায়, যার পিছনে ছিল দুশো চুরাশি নাম্বার লেখা। সেই রাতে দিমিত্রি লুকিয়ে কবরটার উপর নজর রাখতে থাকে। তবে ঠিক তখনই হুডি পরা এক ব্যক্তি ক্লিওর উপরে আর একটা লকেট রেখে দেয়, যার পিছনের নাম্বার ছিল দুশো বিশ। দিমিত্রি সরাসরি ওই ব্যক্তির সামনে গিয়ে প্রশ্ন করে যে তুমি কি নিজের হাতে সেই মানুষদের শাস্তি দিয়েছ? এই কথাটা শোনার পর হুডি পরা ব্যক্তি তার হুডি খুলে ফেলে এবং আমরা দেখতে পাই সে একজন নারী। এই নারী আর কেউই নয়, সে ছিল ক্লিওর সবচেয়ে আপন বান্ধবী ডানায়, যাকে আমরা মুভির শুরুতেই দেখেছি। ডানায় দিমিত্রিকে জানায় তার দাদা গণিতের একজন অধ্যাপক ছিলেন। একবার জন্মদিনে দাদা তাকে দুটো লকেট উপহার দিয়েছিল, যার মধ্যে একটা দিয়েছিল আমাকে এবং অন্যটা দিতে বলেছিল সেই লোককে যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। ডানায় জানায় সে এবং ক্লিও একই প্রতিষ্ঠানে পড়তো এবং সবকিছুই তারা একই সাথে করত। কিন্তু সেদিন সব পাল্টে যায় যেদিন আমরা জানতে পারি যে ক্লিও আর বেঁচে নেই। আমি যখন জানতে পারি ক্লিওর হত্যাকারী কোর্ট থেকে জামিন পেয়ে গেছে, তখনই আমি নিজের হাতে আইন তুলে নেওয়ার সিদ্ধান্ত নেই। আমি একে একে তাদের সকলকে হত্যা করি যারা সেই হত্যাকারীকে দ্বিতীয়বার অপরাধ করার সুযোগ করে দিয়েছে। আমি এখনো পর্যন্ত যা করেছি তার জন্য আমার কোনো অনুশোচনা নেই। এখন তুমি আমার সাথে সেটাই করতে পারো যেটা তুমি চাও। এগুলো বলে ডানায় যখন পিছনে তাকায় তখন সে আর দিমিত্রিকে সেখানে দেখতে পায় না। এরপর আমরা দেখি দিমিত্রি হসপিটালে তার বাবার হাত ধরে ইমোশনাল হয়ে পড়েছে। কিছুক্ষণ পর সে নিজেকে সামলায় এবং ডাক্তারকে জানায় যে তার বাবার লাইফ সাপোর্ট সরিয়ে নিতে। এরপর দিমিত্রি তার ঘরে ফিরে আসে, যেখানে বোর্ডে ডানায় এবং ক্লিওর ছবি টানানো ছিল।
আর এই সিনের মধ্য দিয়ে মুভিটা এখানেই সমাপ্তি ঘটে। তার মানে তোমরা বুঝতেই পারলে দিমিত্রি হয়তো আসল খুনির পরিচয় পাওয়ার পরেও সে কারোর কাছে সেটা রিভিল করবে না, কেননা আইন সবসময় সঠিক অপরাধীকে বিচার করতে পারে না। তাই তো কিছু সময় কাউকে না কাউকে বাধ্য হয়ে তার সমাপ্ত করতে হয়, যেমনটা হয়েছিল ক্লিওর জন্য। তো মুভিটা কেমন লাগলো তা অবশ্যই জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।